ইয়ো সাকিবিয়ানরা দেখছেন, পিছনে দেখতেছেন বিদেশের মাটিতে আমেরিকাতে বসে বসে তুফানের জনপ্রিয়তা, গাড়ি দিয়ে যেখানে শাহরুখ খান, সালমান খান, আমির খানের সিনেমা প্রচার প্রচারণা করা হয় ডিজিটাল বিলবোর্ড গাড়ির উপর দিয়ে, সেখানে আমাদের ঢালিউড কিং দুই বাংলার ভাইজান শাকিব খানের তুফান সিনেমার প্রচার প্রচারণা চলছে, দুরমছে দুরছে চলছে তুফান। আপনাদেরকে জানিয়ে রাখি, দেশ দেশ ছাড়িয়ে বিদেশের মাটিতে যখন রিলিজ পেতে যাচ্ছে তুফান, তখন এটি গুড নিউজ দিয়ে শুরু করতে চাই। তুফান টিকিট নেই, টিকিট নেই, তুফানের টিকিটের সংকট, বিদেশের মাটিতেও তুফান সিনেমার টিকিট সংকট। তাহলে ভাবেন তুফান সিনেমা কোন লেভেলে পৌঁছে গেছে, তুফান কোথায় যাচ্ছে, তুফানের ভবিষ্যৎ কি, তুফান কি করতে যাচ্ছে। বাংলা সিনেমার ইতিহাসে নতুন একটি রেকর্ড ঘটাতে যাচ্ছে। বাংলা সিনেমার ইতিহাসে স্টার সিনেপ্লেক্স অলরেডি ভেঙেই দিছে, ভেঙেই দিছে। তো সেখান থেকে নতুন কিছু, নতুন মাত্রা কিছু যুক্ত করতেই তুফানের আবির্ভাব। বাংলা সিনেমার ইতিহাসকে বা বাংলা সিনেমার গেম চেঞ্জার হিসাবে কাজ করছে তুফান। তুফানের সিকুয়েল খুব শীঘ্রই আসবে, আপনাদের জন্য উন্মুক্ত করা হবে। নিঃসন্দেহে আমরাও চাই বাংলা সিনেমার সোনালী যুগ বদবদ করে ফিরে আসুক, সেটা আমাদেরও কামনা, আমাদেরও প্রত্যাশা। কেমন ছিল ভিডিওটি কমেন্টস করে জানিয়ে যাবেন। আল্লাহ হাফেজ।